70% কাস্টমার যখন আমাকে পছন্দ করে তখন আমার কাছে পণ্য বা সার্ভিস কেনে। এটা হচ্ছে বাস্তবতা। আপনি যদি আমার কাছে দরকার আসেন, আমিও কিন্তু পায়ের উপরে পা তুলে বসবো, because I know that you are looking or seeking some service from me. এই মেডিকেল প্রফেশনে যারা কাজ করে তাদের জন্য personal selling is very important. এই মেডিকেল ইনফরমেশন প্রফেশনের জন্য নলেজ স্কিলের পাশাপাশি তার অনেক কটা সফট স্কিল খুব ম্যাটার করবে। এই সফট স্কিলগুলি যদি তার না থাকে, I can guarantee cannot be success. জন্ম থেকে মৃত্যু হচ্ছে বিক্রি।
Right.
Everybody is in the selling process. এটাকে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হোক, মেডিকেল ইনফরমেশন অফিসার হোক, সেলস রিপ্রেজেন্টেটিভ হোক, সেলস অফিসার হোক, যে পয়েন্ট অফ ভিউ থেকে বলেন, আমরা কোথাও না কোথাও প্রোডাক্ট বা সার্ভিস আমরা বিক্রি করি। তো সার্ভিস মেডিকেল প্রফেশন বা আপনি যদি রেগুলার সেলস প্রফেশনে আসেন, it is all about personal selling.
Okay.
আমি এই কথাটা অনেক সময় বলি, আবারও বলছি, জোরের সাথে বলছি যে বিক্রি বাট্টার যদি আপনি সাকসেসফুল হইতে চান, unless you are being sold, you cannot sell. আমি যদি নিজকে বিক্রি করতে না পারি, I cannot sell any goods or any service, কোনো কিছু বিক্রি করতে পারবো না।
Absolutely, absolutely.
এবং রিসার্চ বলে যে 70% customer buy once I am being sold. 70% customer যখন আমাকে পছন্দ করে তখন আমার কাছে পণ্য বা সার্ভিস কেনে। এটা হচ্ছে বাস্তবতা। আচ্ছা, এখন যখন আপনি একজন শিক্ষিত মানুষের কাছে যখন আপনি পণ্য বিক্রি করতে যাবেন, যখন আপনি সামহাও এডুকেটেড মানুষের কাছে কোনো সার্ভিস বিক্রি করতে যাবেন, আমি অত্যন্ত বিনয়ের সাথে বলি যে ফর এক্সাম্পল মেডিকেল ইনফরমেশনে যারা কাজ করে, they are selling some service to the educated person, by default they are the doctors, right? এবং আমি নিজেও জানি যে ডক্টররা নিজেদেরকে they believe that they are the best people in the society. তারা মনে করে যে আমি যখন পড়াশোনা করেছি, because unless I am a meritorious student, I cannot study the medical. Medical থেকে পড়াশোনা করছি সারাদিন, যেহেতু প্রত্যেকটা কোম্পানির লোকজন কম বেশি তেল মারে তাদের কাছে যায়, তো ultimately they believe that they are more powerful. এবং আমাদের স্বভাব খেয়াল করে দেখবেন, যদি আপনার কাছে আমি কোনো দরকারে আসি, তখন আপনি পায়ের উপরে পা তুলে বসবেন। আপনি যদি আমার কাছে দরকার আসেন, আমিও কিন্তু পায়ের উপরে পা তুলে বসবো, because I know that you are looking or seeking some service from me. তো এই মেডিকেল প্রফেশনে যারা কাজ করে তাদের জন্য personal selling is very important, unless you are being sold. And personal সেলিংটা আসলে একভাবে হয় না। এটাকে যদি আপনি চিন্তা ভাবনা করেন যে একটা মানুষের কাছে অ্যাকসেপ্টেবিলিটি ক্রিয়েট করতে হবে, এবং আমরা যেটা বলি যে সেলিং যে প্রসেস, অ্যাটেনশন ক্রিয়েট করা, তারপরে আস্তে আস্তে গ্রাজুয়ালি একসময় অ্যাকুইজিশন পয়েন্ট অফ ভিউ থেকে যায়। তো অ্যাকসেপ্ট আমি আপনাকে কেন করব, অথবা আপনি আমাকে কেন অ্যাকসেপ্ট করবেন? তো ওইটাতে যদি পুরো একিউমেন, নলেজ এবং তার যদি পার্সোনাল অ্যাডাপ্টিবিলিটি না থাকে, that is very difficult down the line as far as success is concerned. তো এই মেডিকেল ইনফরমেশন প্রফেশনের জন্য নলেজ স্কিলের পাশাপাশি তার অনেক কটা সফট স্কিল খুব ম্যাটার করবে। এই সফট স্কিলগুলি যদি তার না থাকে, I can guarantee cannot be successful. আমি একটা এক্সাম্পল দিই, আপনার জন্য সুবিধা হবে।
Sure.
আমি যখন প্রথম জয়েন করি নেসলেতে, তখন আমার একজন বস ছিলেন। বস আমাকে বললো যে তোমাকে আজকে নাখালপাড়ার একজন রিনাউন্ড পেডিয়াট্রিশিয়ান, তার কাছে তোমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে 6টায়, তুমি 6টার সময় যাবা এবং তুমি গিয়ে সামহাও তার কাছে কনভিন্স করে আসবা, রাইট? আচ্ছা, দেন যথারীতি, এবং তখনকার যেটা হইতো, এখন তো আপনি এআই সিস্টেম, আপনার সিস্টেম, গুগল সিস্টেম, আপনি অনেক কিছু দেখতে পারেন। তখনকার আমাদের যে আইটিনারি ছিল, আইটিনারিতে নাম দেওয়া থাকতো যে 6টার সময় আমি অমুক স্পটে থাকবো। তার মানে কি আমার যদি লাইন সুপারভাইজার কোনো কারণে আসে, ওই স্পটে আসবে। তার মানে কি আপনি দেরি করেও যেতে পারবেন না। 6টার সময় এসে যদি না পাই তাহলে ভাববে আমি ফাঁকিবাজ। এটা হলো বড় ইস্যু। তো আমি যথারীতি গিয়ে বিজনেস কার্ড দিলাম। বিজনেস কার্ড দেওয়ার পরে যে ওদের যে আপনার ফর এক্সাম্পল যিনি বিভিন্ন পেশেন্ট লিস্ট মেনটেন করেন, রিপ্রেজেন্টেটিভ মেনটেন করেন, তার কাছে দিলাম, সে কার্ডটা দিল। দেওয়ার পরে ওয়েট করতে হবে, ফাইন। এখন ওয়েট করতে হবে, ওয়েটও তো একটা সীমা আছে। এই ভদ্রলোক আমাকে কল করে রাত্রে 12:45টায়।
Oh my God!
So I went there 6 and আমাদেরকে বলা ছিল কাউকে বিজনেস কার্ড দিলে you cannot leave because he can call any time.
Right.
So আমি সামনে হাঁটি, একটু বাদাম খাই, আবার একটু হাঁটি, বলি ভাই একটু দেওয়া যাবে? বলে যে না স্যার এখন ডাকে নাই।
12:45।
12:45টায়। এবং 12:45টায় যখন যায় তখন আমাকে বললো যে আপনি এখনো বসে আছেন, এত বড় কোম্পানিতে কাজ করেন, আমি ভাবছি তো আপনি চলে গেছেন। আমি বলছি না স্যার, যেহেতু আমি মানে এটি I am obliged that আপনি আমার সময় দিবেন, সেই জন্য আমি বসে আছি। এবং আমাকে তখন জিজ্ঞেস করলো, খোটায় খোটায় জিজ্ঞেস করলো, আমি আমার নিজের কথা বললাম, কোম্পানির কথা বললাম, এবং ইনিশিয়াল যে ফার্স্ট ইমপ্রেশনটা ক্রিয়েট করা that I am here to give you the service, এবং এটা আমি চমৎকার করে বিক্রি করলাম তার কাছে। সো আমি পার্সোনালি তার কাছে অ্যাকসেপ্টেড হলাম। এবং আপনি শুনলে আশ্চর্য হবেন ইফতি ভাই, আমি নেসলে ছেড়েছি 2007 সালে। ওই ডক্টর তার মেয়ের বিয়ের আমার দাওয়াত দিয়ে গেছে গত মাসে এসে। So we are largely connected. এবং পরবর্তীতে সে জমি কিনছে আমাকে নিয়ে, পরবর্তীতে সে ফ্ল্যাটের ডিজাইন দেখাইছে আমাকে। That is how again I am trying to tell it is all about the personal selling.
ভাইয়া, তাইলে আমরা দর্শকদেরকে একটা জায়গায় বলতে চাই, সেটা হচ্ছে এখন যারা দেখছেন বা যারা সেলসে আছেন তাদেরকে মারাত্মক একটা লেসন, সেটা হচ্ছে আপনি আপনার কোনো প্রোডাক্ট বিক্রি করতে চাইলে ফার্স্ট নিজেকে বিক্রি করতে হবে। এখন নিজেকে বিক্রি করার জন্য আজকে আমাদের কামরুল স্যার যেটা বললেন যে ফার্স্ট ইমপ্রেশন বা কিছু সফট স্কিলস, আপনার অ্যাপ্রোচ, এরকম অসংখ্য বিষয় আপনাকে কানেক্ট করে। আপনি কোথাও একটা জায়গায় কার্ড দিলেন, দিয়ে আপনি চলে গেলেন, না, তা কিন্তু করার সুযোগ নেই। আপনি যদি তার কাছ থেকে সত্যিকার অর্থেই রিটার্নটা পেতে চান তাহলে সময় দিতে হবে এবং লেগে থাকতে হবে। এবং সেই জায়গাটা শুধু মানে লেগে থাকলেই হবে না, আপনার চেহারার মধ্যে যেন ওইরকম বিরক্তির ছাপটা না আসে আবার। এটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট।